হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই মুহূর্তে আমি এখন আছি kanchrapara র একদম কাছাকাছি। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের kanchrapara র kampa more ফ্লাইওভারের আপডেট দেবো। এছাড়াও দিল্লি রোডের সঙ্গে kalyani expressway সঙ্গে এবং NH12কে যুক্ত করার জন্য যে 6 লেন ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে সেটার আপডেট দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তার কারণ হচ্ছে এই দুটো ফ্লাইওভারের নির্মাণের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর দিল্লি রোড, kalyani expressway এবং NH12কে যুক্ত করার জন্য যে 6 লেন ফ্লাইওভার নির্মাণের কাজ চলছে, তো এই ফ্লাইওভার হচ্ছে 6 কিলোমিটার লম্বা। আর এই ফ্লাইওভারটা যখন চালু হয়ে যাবে তাহলেই কিন্তু পশ্চিমবঙ্গের সবথেকে বড় 6 লেনের ফ্লাইওভার হয়ে যাবে। আর আজকে আমি এই ফ্লাইওভারের উপরে উঠে একদম বিস্তারিতভাবে দেখাবো কতদূর কি কাজে গিয়েছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি এখন kampa more একদম কাছাকাছি। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে kanchrapara বাঁদিকে, কল্যাণী সোজা, ডান দিকে হচ্ছে বড়জগলি। তো যেহেতু এখনও kampa more ফ্লাইওভার চালু হয়নি, যার জন্য কিন্তু আমাকে এখন সার্ভিস রোড ধরে যেতে হবে। আর দেখো এই ফ্লাইওভারের র্যাম্প রোডের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, প্রায় 95% কাজ হয়ে গেছে। এছাড়াও ফ্লাইওভারের দু সাইডের রাস্তা কিন্তু ক্যাশলের উপরে যে স্ট্রিট লাইটগুলো থাকে সেই লাইটের পোল কিন্তু লাগানো হয়ে গেছে। লাইটগুলো এখনও লাগানো হয়নি, খুব তাড়াতাড়ি সেগুলোর কাজ হয়ে যাবে। আর kampa more ফ্লাইওভারের কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে, সামান্য একটু কাজ বাকি আছে। আমার সামনেই সেই কাজটা হচ্ছে, যে আমার বাঁদিকে সরি ডান দিকে লক্ষ্য করো, এখানে মাঝে ফাঁকা হয়েছিল, এই ফাঁকা জায়গায় কাজই হতো না। এখন কিন্তু কাজটা শুরু হয়ে গেছে, এই যে গার্ডার বসানো হয়ে গেছে, এখন ফ্লোরিংয়ের কাজ হবে, খুব তাড়াতাড়ি সেই কাজও শুরু হয়ে যাবে। আর এই যে আমার ডান দিকের সাইডে এদিকেও কিন্তু ফ্লোরিংয়ের কাজ হয়ে গেছে, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লোহার স্ট্রাকচার বাঁধা আছে। তো এখান থেকে আমাকে আবার ডান দিকে টার্ন নিতে হবে, নিয়ে আবার বাঁ দিকে টার্ন নেবো, ওই পাশে সার্ভিস রোড দিয়ে যাবো। আর এইখান দিয়ে কিন্তু বড়জগলি যাওয়ার রাস্তা চলে যাচ্ছে। তো বড়জগলির দিকে যেতে গেলে এই যে আমার ডান দিকের সাইডে টার্ন নিতে হবে, নিয়ে গিয়েই সামান্য কিছুটা এগিয়ে গেলে কিন্তু আবার বাঁদিকে একটা রাস্তা পড়বে, kanchrapara হরিণঘাটা রোড বলে। সেই রোড ধরে টান টান চলে গেলে তোমরা বড়জগলির দিকে যেতে পারবে বা NH12ও ধরতে পারবে। তো এই ফ্লাইওভার তো আর মাসখানেকের মধ্যেই চালু হয়ে যাবে। তো চালু হওয়ার পরে কীভাবে যানবাহনগুলো যাতায়াত হবে তোমাদের একটু জানিয়ে দিই। তো আমার মতো যখন তোমরা ব্যারাকপুরের দিক থেকে আসবে, এসে মগরার দিকে যাবে, তাহলে কিন্তু এই যে আমার বাঁ দিকের যে ফ্লাইওভারটা নিচের দিকে নেমে যাচ্ছে, তো সেই ফ্লাইওভার ধরেই কিন্তু আসতে হবে। মানে এদিক দিয়ে যানবাহনগুলো আপ ডাউন হবে, জোনপুর অথবা কল্যাণীর দিকে, এছাড়াও ঈশ্বরগুপ্ত সেতুর ওইদিকে যাবে। তো এদিক দিয়েই কিন্তু এই ফ্লাইওভার ধরে যাতায়াত হবে। আর দেখো এইদিকের ফ্লাইওভারটা দেখো কতদূর চলে যাচ্ছে, একদম ফাঁকা মাঠের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আর যেসব বন্ধুরা তোমরা যখন নিমতার দিক থেকে বা ব্যারাকপুরের দিক থেকে বা কলকাতার দিক থেকে বড়জাগুলি দিতে যাবে বা nh 12 ধরবে, তাহলে কিন্তু আমার বাঁদিকের সামনের ফ্লাইওভার ধরে তোমাদের যেতে হবে। আর আসবে যখন nh 12-এর দিক থেকে বা বড়জাগুলির দিক থেকে কলকাতার দিকে যাবে বা ব্যারাকপুর নিমতার দিকে যাবে, তাহলে কিন্তু আমার পেছনে যেই ডান দিকের ফ্লাইওভার ছেড়ে আসলাম ওই দিক দিয়ে তোমাদের আসতে হবে। আর আমার সামনের যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, বড় ফ্লাইওভার, এদিক দিয়ে কিন্তু দিল্লি রোড থেকে সমস্ত যানবাহনগুলো যাতায়াত করবে। দিল্লি রোড এবং hugli জেলার সমস্ত যানবাহনগুলো যখন nadia র দিকে যাবে তখন কিন্তু এই ফ্লাইওভার ধরেই যাতায়াত করতে হবে। তো এই ফ্লাইওভারের কাজ তো আমি দেখিয়েছি, নিচের দিকে কাজ হয়ে গেছে, তেমন কিছু আর দেখানোর নেই। তো এই ফ্লাইওভারটা যেখান থেকে চালু হচ্ছে সেখানে যাওয়া যাক। তো বন্ধুরা, এই ফ্লাইওভারটা কিন্তু এখান থেকে চালু হচ্ছে বা শুরু হচ্ছে, মানে যেসব যানবাহনগুলো দিল্লি রোডের দিক থেকে আসবে সে nh 12-এর দিকে যাবে, তখন কিন্তু এই ফ্লাইওভারটাই ধরতে হবে, নাহলে কিন্তু যেতে পারবে না nh 12 বা বড়জাগুলির দিকে। তখন আমি উঠে পড়লাম এই ফ্লাইওভারের রাস্তার ওপরে। এখন আমি র্যাম্প রোডের ওপরে আছি। তো এদিকের কাজ যা দেখছি দু সাইডে কিন্তু পিচ ঢালা হয়ে গেছে। এছাড়াও ক্যাশওয়ালের ওপরে কিন্তু পেন্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে। প্রথমে প্রাইমারি কালার দিয়েছে। এছাড়াও দেখছি রাস্তার মাঝের যে ডিভাইডার থাকে সেই ডিভাইডারেও কিন্তু সাদা কালো পেন্টিং করা হয়েছে। তো এখানে কিন্তু এই যে র্যাম্প রোড শেষ হয়ে গেল, আর এখান থেকে কিন্তু আসল ফ্লাইওভার রাস্তা চালু হয়ে গেল। তো বেশ ভালোই কাজ এগিয়ে গেছে। আর ডিভাইডারের মাঝে দেখতে পাচ্ছ বাঁদিকে যেই লোহার স্ট্রাকচার করা আছে ছোটো ছোটো, এখানে কিন্তু স্ট্রিট লাইট লাগানোর পোল তৈরি করা হচ্ছে। এর ওপরে কিন্তু স্ট্রিট লাইটের পোল লাগানো হবে। তো সামনে কিন্তু kampa more ফ্লাইওভারগুলো দেখা যাচ্ছে, জাস্ট দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ লাগছে। মানে আমি আজকে একটু চাপের মধ্যে দিয়েই যাচ্ছি, যেহেতু এদিক দিয়ে তো যাওয়া উচিত না। এখন এখানকার ওয়ার্কার্স বা ইঞ্জিনিয়ার্সগুলো যেতে দেবে কিনা দেখা যাক। আমি চেষ্টা করব যতদূর আজকে যেতে পারি ততদূরই তোমাদের দেখাবো। এসেছি যখন তোমাদের দেখেই যাবো আজকে। আর আমার বাঁদিকের সাইডে কিন্তু দেখছি রোড সাইনও কিন্তু কিছু কিছু লাগানো হয়েছে, ডান দিকে এবং বাঁদিকে দু সাইডে। অসাধারণ লাগছে বন্ধুরা। ওপর দিয়ে ফ্লাইওভার একটা বেরিয়ে যাচ্ছে, আর নিচ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে যখন hugli র দিক থেকে এসে nadia জেলার দিকে যাব। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু কাজ হচ্ছে, এই যে পিচ ঢালার কাজ শুরু হয়ে গেছে। এখন এই 6 কিলোমিটার ফ্লাইওভারের রাস্তার মধ্যেই কিন্তু মানে ফ্লাইওভারের কাজ তো শেষই হয়ে গেছে প্রায়, সামান্য কিছু কাজ বাকি আছে। এই যে দেখো এখান থেকে kampa more দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো বন্ধুরা।
মানে ভাবনার বাইরে এত সুন্দর লাগছে বন্ধুরা। যখন চালু হয়ে যাবে, ফ্লাইওভারগুলো কালার করা হবে, তখন কিন্তু আরও দারুণ লাগবে। তো আমার বাঁদিকের ফ্লাইওভার কিন্তু সামনে গিয়ে কিন্তু এই বড় ফ্লাইওভারের সঙ্গে মিশে যাবে। তো এই রাস্তাটা হচ্ছে কলকাতার দিক থেকে আসা যানবাহনগুলো কিন্তু এই আমার সোজা এই বড় ফ্লাইওভারের সঙ্গে মিশে যাবে। তো এই ফ্লাইওভার দ্বারা শুধু কলকাতা না, কলকাতা বাদে দমদম, এছাড়াও নিমতার দিক থেকে, এছাড়াও ব্যারাকপুরের দিক থেকে সমস্ত যানবাহনগুলো এসে এই বড় ফ্লাইওভারের সঙ্গে মিশবে। আর আমার ডান দিকের ফ্লাইওভারটাও কিন্তু এই যে ভাগ হয়ে যাচ্ছে সামনের দিক থেকে। তো যখন NH12-এর দিক থেকে আসবে যেসব যানবাহনগুলো এসে কলকাতা বা নিমতার দিকে যাবে, ব্যারাকপুরের দিকে যাবে, তখন কিন্তু আমার ডান দিকের এই ফ্লাইওভার ধরে কিন্তু যেতে হবে। তো এই ফ্লাইওভারের কংক্রিটের ক্যাশওয়ালের উপরে কিন্তু পেন্টিং করা হয়ে গেছে। এছাড়াও দেখছি ডান দিকের সাইডে কিন্তু স্ট্রিট লাইট এবং স্ট্রিট লাইটের পোলও লাগানো হয়ে গেছে। দারুণ লাগছে বন্ধুরা। তো এই ফ্লাইওভারের এই পাশের রাস্তায় চলে আসলাম, সামনেই কিন্তু মিশে যাচ্ছে আর পেছনের দিক থেকে ভাগ হয়ে যাচ্ছে। মেন রাস্তায় যাব আমি এখন। এখানে এখনও দেখছি পিচ ঢালার কাজ হয়নি, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। ওই যে ওই পাশ থেকে ওই পাশের ফ্লাইওভারটা সামনে গিয়ে মিশে যাচ্ছে। ওইদিকেও কিন্তু স্ট্রিট লাইটের পোল লাগানো হয়েছে, এখনও স্ট্রিট লাইট লাগানো হয়নি, খুব তাড়াতাড়ি সেই কাজও হয়ে যাবে। তো আমি এখন বাঁ দিকে টার্ন নেব, নিয়ে ওই পাশের রাস্তায় যাব। আরও তোমাদের একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো, ভিডিওটাকেও স্কিপ করে যেও না বন্ধুরা। এই যে দেখো কলকাতা, দমদম, নিমতা, এছাড়াও ব্যারাকপুরের দিক থেকে আসা যানবাহনগুলো কিন্তু এই ফ্লাইওভার ধরে আসবে। কত ফ্লাইওভারটা উঁচু দেখো বন্ধুরা। আর ফ্লাইওভারটার ভিউটা কিন্তু বেশ দারুণ লাগছে বন্ধুরা। এখনই এত সুন্দর লাগছে, যখন চালু হয়ে যাবে তখন মানে ভেবে পাচ্ছে না যে কত সুন্দর লাগতে পারে। তো এই ফ্লাইওভারটা চালু হওয়ার পরে মনে হচ্ছে ভালোই স্পিডে যানবাহনগুলো যাতায়াত হবে। তো এখানকার স্পিড লিমিট মনে হচ্ছে 100 দেবে, মানে চার চাকাগুলোর। এছাড়াও ছোটো যেসব ট্রাকগুলো থাকে সেগুলোর হয়তো 80 বা 60 এরকম দিতে পারে। তো এই ফ্লাইওভারটা যখন চালু হয়ে যাবে, চালু হওয়ার পরে আমি আবার আসবো, এসে তোমাদের বিস্তারিতভাবে দেখাবো কীভাবে যানবাহনগুলো যাতায়াত করছে আর কেমনই বা কাজ হয়েছে। তার আগেও আসবো আমি, এত তাড়াতাড়ি তো আর চালু হবে না, আমি আবার 2 মাস বাদে আসবো। তোমরা যেসব বন্ধুরা প্রথম আমার ভিডিও দেখছো, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি 2 মাস বাদে আসবো, এসে আবার এই ফ্লাইওভারের আপডেট দিয়ে যাবো। আর আজকের ভিডিওতে আমি অনেক কষ্ট করেই তোমাদের এই ফ্লাইওভারের আপডেট দিয়েছি, অনেকটা ঘুরেছি আমি, ঘুরে ঘুরে তোমাদের দেখিয়েছি। আর আমার বাঁদিকে দেখতে পাচ্ছ যে এই হলুদ কালারের মেশিনগুলো আছে, এইখানে কিন্তু আগে গার্ডার তৈরি হতো, তৈরি হয়ে কিন্তু এখানে রাখা হতো। তারপরে যেখানে ফ্লাইওভারের ওপরে গার্ডার বসানোর দরকার ছিল এখান থেকে কিন্তু সব নিয়ে যেত।
তো এদিকে দেখছি পিচ ঢালার কাজ হয়েছে দেখছি, কিন্তু এর ওপরে ফাইনাল লেয়ারের পিচ দেওয়া হবে কিনা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। তার কারণ হচ্ছে আমি এর আগে ন্যাশনাল হাইওয়ের কাজ দেখেছি একদম চোখের সামনে থেকে, কিন্তু স্টেট হাইওয়ের বা স্টেট হাইওয়ের প্রজেক্টের আমি কাজ দেখিনি সামনাসামনি, এর জন্য বলতে পারছি না। তো দেখা যাক কী হয়। দু সাইডে কিন্তু পিচ ঢালা হয়েছে, এছাড়াও দু সাইডে কংক্রিটের ক্র্যাশ হলের কাজ হয়ে গেছে এবং ক্র্যাশ হলের ওপরে কিন্তু মোটা লোহার পাইপের মতো সেটিং করে দেওয়া হয়েছে। তো সামনে মনে হচ্ছে পিচ ঢালার কাজ হচ্ছে। তো দেখা যাক, আমি সামনের দিকে এগিয়ে যাব, যত দূর আজকে যেতে পারবো তত দূরই কিন্তু তোমাদের গিয়ে দেখাবো। তোমরা প্লিজ বন্ধুরা আজকের ভিডিওতে লাইক ও কমেন্ট করে কিন্তু জানিও, এবং নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, পরের বার এসে যাতে আমি আরও ভালো করে দেখাতে পারি। তো এই ফ্লাইওভারটা চালু হওয়ার পরে কিন্তু তিনটে জেলার মধ্যে যাতায়াত ব্যবস্থা আরও উন্নত হয়ে যাবে। তো তিনটে জেলা হচ্ছে একটা উত্তর 24 পরগনা, nadia জেলা এবং hugli জেলা। তো তিনটে জেলার মধ্যে কিন্তু যাতায়াত ব্যবস্থা উন্নত হয়ে যাবে এবং যানবাহনগুলো কিন্তু খুবই সহজে যাতায়াত করতে পারবে। এছাড়াও কলকাতা ও উত্তর 24 পরগনা জেলার সমস্ত যানবাহনগুলো কিন্তু নর্থ বেঙ্গলের দিকে খুবই আরামে যেতে পারবে। নর্থ বেঙ্গলের যত জেলা আছে সেই সব জেলাতেও কিন্তু যেতে পারবে। এছাড়াও hugli জেলার সমস্ত যানবাহনগুলোও কিন্তু এই ফ্লাইওভার ধরে শিলিগুড়ি বা নর্থ বেঙ্গলের দিকেও যেতে পারবে। দারুণ সুবিধা হবে যাতায়াত ব্যবস্থা। তো যাই হোক, এখন এদিকের যা কাজ দেখছি এদিকে কিন্তু এখনও পিচ ঢালার কাজ হয়নি। তো সামনে দেখছি আবার পিচ ঢালার কাজ হয়েছে, সবে সবে শুরু হয়েছে মনে হচ্ছে আজকে সকালেই, হয়তো বা কালকে। তো দেখা যাক কত দূর যাওয়া যায়, যত দূর যেতে পারবো তত দূরই গিয়ে তোমাদের দেখাবো আজকে। আর আমার ডান দিকে কিন্তু এখনও পিচ ঢালার কাজ হয়নি। এর ওপরে আরও একটা লেয়ারের পিচ পড়বে, যেহেতু ফ্লাইওভারগুলো যেখানে যেখানে মিশছে সেখানে কিন্তু এখনও উঁচু হয়ে আছে। তো এখানে দেখছি আরও এক লেয়ারের পিচ ঢালা হয়েছে, এটাই মনে হচ্ছে ফাইনাল লেয়ারের পিচ। তো দেখা যাক এরপরে কী কাজ হয়, আমি তো আসবো, এসে আবার তোমাদের দেখাবো। তো সামনে দেখা যাচ্ছে পিচ ঢালার কাজ চলছে, অনেক দূরে এগিয়ে চলে আসলাম বন্ধুরা, আবার তো আমাকে ফিরতেও হবে। মনে হচ্ছে প্রায় মাঝামাঝি চলে এসেছি এই 6 কিলোমিটার রাস্তার ফ্লাইওভারের উপরে। আর বেশ ভালোই লাগবে, চারিদিকে মাঠ বা পাশে একটা ঝিলও আছে, মথুরা ঝিল নামে। তো এই ঝিলের উপর দিয়ে কিন্তু এই ফ্লাইওভারটা চলে যাচ্ছে, টান টান একদম 3 3 6 লেনের ফ্লাইওভার। তো এখানে দেখছি পিচ ঢালার কাজ হচ্ছে, মনে হচ্ছে সামনে বেশি দূর আর যেতে পারবো না। তো বন্ধুরা এখান থেকে আর সামনের দিকে যেতে পারবো না, তার কারণ হচ্ছে যে দেখো এখানে কিন্তু সবে সবে পিচ ঢালা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমি রিটার্ন করবো, রিটার্ন গিয়ে আবার ফ্লাইওভারের নিচে যাব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো আমি আবার ফ্লাইওভারের নিচে চলে আসলাম। তো এখান থেকে আবার ভিডিওটা চালু করছি। তো এখানে কিন্তু ফ্লাইওভারের কংক্রিটের যে ফ্লোরিংয়ের কাজ থাকে সেই কাজটা হচ্ছে, আমি ভুলে গেছিলাম কি বলে সেই জিনিসটাকে। তো সামান্য কিছু কাজ হচ্ছে ফ্লোরিংয়ের। তো অনেকটাই ঘুরে আসতে হলো আমাকে, কিন্তু এত দূরে যখন এসেছি তখন তোমাদের ভালো করে দেখেই যাব। তো এর আগে যখন 2 মাস বাদে এসেছিলাম তখন কিন্তু এখানে দেখেছিলাম যে প্রচুর পরিমাণে গার্ডার বসানোর কাজ হয়েছিল বা হচ্ছিল। এখন কিন্তু এসে দেখছি গার্ডার বসানো হয়ে গেছে, হওয়ার পরে কিন্তু ফ্লোরিংয়ের কাজও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর এখান থেকে কিন্তু এই যে গার্ডার বসানোর কাজ, ফ্লোরিংয়ের কাজও কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে সামনের দিকে যতই যাব ততই কিন্তু কাজ হয়ে গেছে দেখতে পারবো। তো এখানে তেমন কিছু আর দেখানোর নেই তোমাদের। তো চলো সামনের দিকে কিছুটা এগিয়ে যাই, গিয়ে দেখি আর কি দেখানোর আছে তোমাদের বা কতদূর কি কাজ এগিয়েছে। তো আরও কিছুটা এগিয়ে আসলাম। তো এগিয়ে এসে এদিকের কাজ যা দেখছি, এদিকে ফ্লোরিংয়ের কাজ কিন্তু হয়ে গেছে, যার জন্য কিন্তু এখানে অনেক লোহার স্ট্রাকচার লাগানো আছে। তো এখান থেকে কিন্তু ওই kanchrapara হরিণঘাটা রোড আর বেশি দূর নেই, এই যে আমার সামনে কিন্তু দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু ফ্লাইওভারটা বেঁকে যাচ্ছে, এগিয়ে কিন্তু kanchrapara হরিণঘাটা রোডের সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি আবার kanchrapara হরিণঘাটা রোডের উপরে উঠে পড়লাম। তো এখান থেকে দেখো ফ্লাইওভারটা কতটা বেঁকে যাচ্ছে। তো 2 মাস আগে যখন এসেছিলাম এখানে দেখেছিলাম যে গার্ডার বসানো হয়েছিল। তো 2 মাস বাদে এসে দেখছি বেশ ভালোই কাজ এগিয়ে গেছে, ফ্লোরিংয়ের কাজ, এছাড়াও ক্যাশ হলের দু সাইডে কিন্তু কংক্রিটের ঢালাই হয়ে গেছে। তো আজকের এই 6 কিলোমিটার ফ্লাইওভার এবং kampa more এর ফ্লাইওভারের কাজের যা অগ্রগতি দেখলাম, kampa more ফ্লাইওভারে সামান্য একটু কাজ বাকি আছে, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়েও যাবে। আর এই 6 কিলোমিটার ফ্লাইওভারের রাস্তার কাজ কিন্তু গার্ডার বসানো, ফ্লোরিংয়ের কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে। মানে গার্ডার বসানো কাজ এবং ফ্লোরিংয়ের কাজ তো হয়েই গেছে, এখন শুধু ওপরের দিকে পিচ ঢালার কাজ বাকি আছে। তো এই পিচ ঢালার কাজ বেশি দিন লাগবে না, হয়তো আর 2 মাসে নাই ধরলাম। আর তার থেকেও যদি বেশি সময় ধরি হয়তো পুজোর মধ্যে বা পুজোর পরেও হয়তো কিন্তু চালু হয়ে যেতে পারে এই ফ্লাইওভারটা। তো এখান থেকে কিন্তু এই ফ্লাইওভারটা শেষ হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু র্যাম্প রোডটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে র্যাম্প রোডেও কিন্তু 100% কাজ হয়ে গেছে। তো খুব বেশি দেরি লাগবে না, আর যদি দেরিও লাগে তাহলে কিন্তু 2024-এর শীতের মধ্যেই বা 2025-এর মানে প্রথম মাসে হয়তো চালু হয়ে যাবে আমার যা মনে হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.